একটা থরোফেয়ার, তার মধ্য দিয়ে যখন বাধার সৃষ্টি না হয় তখন পুলিশেরও কিন্তু আবার দায়িত্ব হয়ে দাঁড়ায়। আদারওয়াইজ কিন্তু আপনি পুলিশের বিরুদ্ধে অভিযোগ আনতেন যে পুলিশ আমাদেরকে আটকে রেখেছে, রাস্তায় ঘন্টার পর ঘন্টা যানজট তৈরি হয়েছে ইত্যাদি ইত্যাদি। ফলে উভয় দিকই আছে। তো বিষয়টি যদি আগেই আঁচ করা যেত যে এই ধরনের একটি ঘটনা হতে যাচ্ছে, হবে, তখন হয়তোবা কর্তৃপক্ষীয় অবস্থান থেকে এদের সাথে একটি বসে দিয়ে এগুলোকে অ্যাভয়েড করা যেত।
কর্তৃপক্ষের পক্ষ থেকে আলোচনার একটি বিষয় হতে পারত।
আমি বলবো যে এটা হঠাৎ হয়ে গেছে, একটা ঘটনা ঘটে গেছে, সেটা কিন্তু আমি ঠিক মানতে পারছি না। কারণ আমাদের এই যে ছাত্রদের সঙ্গে শিক্ষক শিক্ষার্থী সম্পর্কের ব্যাপারটা যিনি প্রশ্ন তুললেন, সেটা তো সেই সুযোগটা কোথায়? তিতুমীর কলেজের 56,000 ছাত্রের জন্য শিক্ষক সংখ্যা অপ্রতুল, শিক্ষকরা ঠিক ক্লাস নিতে পারেন না, পড়াতে পারেন না, তো সেই যোগাযোগের সুযোগটা কই? ছাত্রদের সঙ্গে শিক্ষকদের আলাপ আলোচনা সমস্যা আছে।
কাজে আসলে ভেতরে অনেক রকম সমস্যা থেকেই যাচ্ছে বোধহয়। নিশ্চয় আরেকটু কথা বলবো, আরেকজন দর্শক আছেন। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মিঠুন বলছি, ঢাকা শহীদ সোহরাওয়ার্দী কলেজ থেকে তৃতীয় বর্ষের ছাত্র।
জি
আচ্ছা, আমার একটা কোশ্চেন। প্রথমে আমি সবার কাছে সিদ্দিকুর ভাইয়ের জন্য দোয়া চাচ্ছি, সবাই তার জন্য দোয়া করবেন। আর আমি এতটুকু বলতে চাই যে আমি নিউ থার্ড ইয়ার, আর চলমান যে থার্ড ইয়ার সে পরীক্ষাটা এখন পর্যন্ত নিচ্ছে না।
আচ্ছা,
হ্যাঁ, এই একটা সমস্যা। আমরা কি কোনো সেশন যাতে বাঁচতে পারি? আর ঢাকা বিশ্ববিদ্যালয় পুরো বিসি স্যার কাছে আমার একটা প্রশ্ন যে আমি ঢাকা ভার্সিটির লিস্টে দেখছি যে আমাদের কলেজ 7টা কলেজ, ঢাকার ভিতরে 7টা কলেজ সাধারণ ডিগ্রি কলেজ নামে লিপিবদ্ধ হয়েছে। আমরা সাধারণ ডিগ্রি কলেজ হিসাবে কতটা সম্মানিত হবে আমাদের কলেজগুলো, বা আমাদের সার্টিফিকেটের ভ্যালুটা কতটুকু পাবো, এটা তার কাছে আমার প্রশ্ন।
জি দর্শক ধন্যবাদ। আমি খুব স্পষ্ট বুঝিনি বিষয়টি,
আমার মনে হয় যতটুকু বলছে শিক্ষার্থী সেটি হলো যে সেশন জ্যামে পড়বে কিনা এবং তার সার্টিফিকেটের মূল্য কেমন।
যেহেতু
তো আমাদের
তার সার্টিফিকেট ঢাকা বিশ্ববিদ্যালয় দিচ্ছে কিনা সেটা প্রশ্ন বোধহয়।
জি এবং মানের ক্ষেত্রে বোধহয় মানে তার সার্টিফিকেটটি যেহেতু অধিভুক্ত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় চলে আসার কারণে তাদের যে সার্টিফিকেটটি হবে সেটি কি ধরনের হবে এবং সেটির মান কতটুকু?
না, একটি হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এফিলিয়েটেড যে কোনো প্রতিষ্ঠান, কনস্টিটিউটেড অথবা এফিলিয়েটেড যে কোনো প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট পায় এবং সেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট হিসাবে যে মূল্যায়ন যেভাবে আছে সেভাবেই হয়।
কলেজের নাম উল্লেখ থাকবে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সার্টিফিকেট,
সুতরাং সেটি যেভাবে থাকে সেভাবে থাকে। আমাদের যেমন আমাদের বিশ্ববিদ্যালয়ের হলগুলোর হলের নাম থাকে, কলেজের এফিলিয়েটেড হিসাবে যেভাবে থাকে সেভাবেই থাকবে।
হ্যাঁ সেরকমই।
এবং এটা আগেও ছিল, এক সময় ছিল, তখন তারাও বলা হয়তো বলতো যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রাজুয়েট, তারা একটি কলেজে পড়ছে বটে, একটি সেটি ভিন্ন কথা।
আমরা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের
আর আরেকটি কথা হলো সেটি হলো বিশ্বের অনেক দেশেই কলেজগুলোতে হলো একাডেমিক কার্যক্রম পরিচালিত হয়, সার্টিফিকেটটি বিশ্ববিদ্যালয় দেয়, কারণ কারিকুলামটাই করে, সেভাবেই এটি গণ্য হবে দেয়।
বিশ্ববিদ্যালয় পর্যায় থেকে আসে। জি, আমাদের একেবারেই সময় শেষ। ডক্টর মঞ্জুর আহমেদ, শেষ মন্তব্য নিতে চাই।
না, শিক্ষক শিক্ষার্থীর ব্যাপারটা সেটা নিয়ে চিন্তা ভাবনা করতে হবে যাতে সম্পর্কটা হয়, এবং এটার জন্য একটা ব্যবস্থা, এই যে ছাত্র সংগঠন প্রাতিষ্ঠানিক যেটা হওয়া দরকার, যাতে তাদের সমস্যাগুলো আলাপ আলোচনা হতে পারে, এবং যে নানান রকম যে অপ্রতুলতা, পড়ানোর ব্যবস্থা, ক্লাসরুম, শিক্ষক, সাবজেক্টগুলোর জন্য শিক্ষক আছেন কিনা, তো সেই সব তো এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আওতায় নিয়ে আসা হয়েছে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় এই 7টি কলেজের জন্য কি প্ল্যান পরিকল্পনা করছেন, সরকারের সঙ্গে কি আলাপ আলোচনা হচ্ছে, কি বাজেট তৈরি করে 5 বছরের একটা উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করুন এবং এটা জানান, অভিভাবকদের জানান, ছাত্রদের জানান যে এইসব আমরা করছি এবং এইসব ব্যবস্থা নিচ্ছি, তাহলে হয়তো কিছুটা মানে তাদের একটু শঙ্কার একটু নিরসন ঘটবে।
জি জি, আমাদের হাতে একেবারেই সময় নেই এবং নিশ্চয়ই এই সমস্যাগুলো সুরাহা হবে, সমাধান হবে এবং এগিয়ে যাবে সামনের দিকে। এবং যে বিষয়টি বলছেন যে শিক্ষক শিক্ষার্থী সম্পর্ক নিশ্চয়ই আগে যেমনটি আমরা চিন্তা করতাম সেরকম জায়গাতেই যাবে। আবারও সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং দর্শক আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছে। ভালো থাকবেন।